ইদানিং সাতান্ন ধারা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। আলোচনা হচ্ছে যেমন, সমালোচনা হচ্ছে। সাতান্ন ধারা আসলে কি, এটা আগে জানতে হবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনের সাতান্ন ধারায় বলা আছে, কোনো মিথ্যা তথ্য, অশ্লীল বক্তব্য অথবা মানহানিকর মন্তব্য যদি কারো ব্যক্তিগতভাবে মানহানি বা সম্মানহানি করে, অথবা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রদ্রোহিতা সৃষ্টি হয়, অথবা ধর্মের অবমাননা হয়, তাহলে সেটি অপরাধ বলে গণ্য হবে। আর এই ধরনের অপরাধ হলে সর্বোচ্চ চোদ্দ বছর, সর্বনিম্ন সাত বছর এবং এক কোটি টাকা জরিমানা হতে পারে। এই ধরনের মামলায় তাৎক্ষণিকভাবে গ্রেফতার করা হলেও জামিন পাওয়া যায়, জামিনযোগ্য অপরাধ। কিছুদিন আগে ছাগলের মৃত্যুর সংবাদকে কেন্দ্র করে একটি সংবাদ শেয়ার করার কারণে একজন সাংবাদিক সাতান্ন ধারার মামলায় গ্রেফতার হয়েছেন। এই ঘটনায় তোলপাড় হয়েছে সারা দেশ। অতএব প্রত্যেকে সাবধান থাকুন সাতান্ন ধারা নিয়ে, কারণ কখন যে কি হয় বলা যায় না। সতর্কতার সঙ্গে আপনার Facebook, YouTube, Facebook page, Twitter অথবা ইউটিউব অ্যাকাউন্ট পরিচালনা করুন। ভালো থাকুন, সেই সঙ্গে থাকুন Manik Music এর সঙ্গে।